যে নিরপেক্ষ ভোট হলে বিএনপি এখানে সর্বোচ্চ আসন পাবে। আমার সাথে আপনার দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু দ্বন্দ্বটা খুন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ইন্টারেস্টেড গ্রুপ এখানে ইনভলভ, এবং ওই পর্যন্ত তারা নিয়ে গেছে। নিয়ে যে ভোটটা তো আসলে হবে না, নির্বাচন না হওয়ার সকল পরিবেশ বাংলাদেশে বিদ্যমান, আপনি খেয়াল করে দেখেন। এবং এমন হানাহানি, পুলিশ নীরব ভূমিকা, প্রশাসন নীরব, সরকারও কিন্তু নীরব। হঠাৎ হঠাৎ দু একটা বক্তৃতা দিচ্ছে, দু একটা ইনসিডেন্ট নিয়ে, এবং সেই ইনসিডেন্টগুলো যেখানে বিএনপির নাম আছে, জামাতের নাম যেখানে আছে সেখানে কিন্তু কোনো প্রকার বক্তৃতা, বিবৃতি, পেপার পত্রিকা নাই। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, বলাৎকার করছে মাদ্রাসা জামাতের লোক, জামাতের টিচার, সেটাও অনেক পত্রপত্রিকা আসছে। মেয়েকে ধর্ষণ করছে, সেটাও কিন্তু আসছে। বাড়ির অন্য লোকের বউকে জোর করে ধর্ষণ করছে, সেই ছবিও আসছে। কিন্তু সেগুলো জাতীয় ইস্যু হচ্ছে না, টকশোয়ে আপনার আমার বিষয়বস্তু হচ্ছে না, আপনাকে আমাকে যে জবাবদিহি করতে হচ্ছে না। কিন্তু বিএনপিকে ওই মাইনাস টু এর ভিতরে ফেলে আওয়ামী লীগ বানানোর এবং অপকর্মের সাথে আমরা জড়িত এবং অপকর্ম ছাড়া আমরা কিছু করব না, এই তাদের ভিতরে একটা জিনিস প্রমাণ করার জন্য সুপরিকল্পিতভাবে একটা এজেন্ডা নিয়ে এই এজেন্ডা বাস্তবায়নের জায়গায় তারা নামছে। কারণ তারা খুব ভালো করে জানে এইটাকে প্রতিহত করার পরিকল্পনাই সরকার নেমেছে। তার অংশ হিসেবে সরকার করাচ্ছে গোয়েন্দা সংস্থা দিয়ে, সরকার করাচ্ছে তাদের লোকজনকে দিয়ে, যে নীরব ভূমিকা পালন করছে। এই নীরবতাই প্রমাণ করে যে এই সমস্ত সাথে সরকার নিবিড়ভাবে জড়িত।